কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন, অজৈব রসায়ন থেকে বোরিক অ্যাসিডকে সোডিয়াম কার্বনেট দ্রবণসহ ফোটালে কি ঘটবে? বোরিক অ্যাসিড, সোডিয়াম কার্বনেট, উৎপন্ন যৌগ। অপশানগুলি হল A NaB3O5, B NaBO3, C NaBO2, D Na2B4O7। উত্তরটি হল ডি Na2B4O7, অর্থাৎ বোরাক্স। এই বিক্রিয়ার সম্পূর্ণ সমতাযুক্ত সমীকরণটি হল 4H3BO3 plus Na2CO3 থেকে হচ্ছে Na2B4O7 plus 6H2O plus CO2। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।